Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল। মীরপাড়া গ্রামের বাসিন্দাদের উদ্যোগে জলসত্র। পূর্ব বর্ধমানের ভাতারের মীরপাড়া গ্রামের নতুন মসজিদের তরফ থেকে প্রখর রোদের তাপ থেকে বাঁচতে পথ চলতি মানুষের জন্য জলসত্রের আয়োজন করা হয়। এক মাস রোজা রাখার পর সম্প্রীতির ঈদে সমস্ত সম্প্রদায়ের মানুষের হাতে জল তুলে দেন মীরপাড়া গ্রামের বাসিন্দারা। সম্প্রীতির এক পীঠস্থান হলো এই বাংলা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আমরা একসাথে পথ চলার অঙ্গীকারবদ্ধ হলেন জলসত্রের আয়োজকরা।
মীরপাড়া গ্রামের নতুন মসজিদের তরফ থেকে রাস্তায় যত পথিক যাওয়া আসা করছে তাদের জন্যে আমরা কি করেছি, একটা জলসত্রের আয়োজন করেছি, যেখানে জলসত্রতে কি হচ্ছে কি মানুষকে শরবত খাইয়ে মানে তাদের যারা এই গরমের মধ্যে তাদেরকে তাদের প্যাস বোঝানো হচ্ছে রুহআফজা শরবতের মাধ্যমে। তাছাড়া এর সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। হ্যাঁ, এতে মানুষের একতা আর হিন্দু মুসলিম সকলের একত্রিত হয়ে আমরা এই কাজটি সকলে করার চেষ্টা করছি।